আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা দিনের সাথে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। শারীরিকভাবে সুস্থ আছি, তবে মানসিকভাবে কতটা সুস্থ আছি তা বলতে পারছি না। যেহেতু দেশের পরিস্থিতি খুব একটা বেশি ভালো নাই, তো সেই কারণে আসলে যে খুব বেশি ভালো আছি সেটাও বলা যাচ্ছে না। যেহেতু আমাদের দেশের অবস্থা ভালো নেই, তো সেক্ষেত্রে আমরাও যে কতটা ভালো আছি সেটাও বলা কঠিন। দেশের এই পরিস্থিতিতে না সবসময় আসলে মনটা অস্থির হয়ে আছে। দেশের অবস্থা যেহেতু অস্থির, তো মনের অবস্থাও কিন্তু অস্থিরতা কাজ করছে। মানে সারাটা দিন মনে হচ্ছে কি হয়ে গেল, এখনই নিশ্চয়ই কোনো একটা নিউজে মানে কিছু একটা দেখাবে বা কিছু একটা হবে, দেশের হয়তো বা ভালো কোনো একটা সংবাদ পাবো। তো এরকম আশায় আসলে সারাটা দিন টিভিতে তাকিয়ে আছি, তারপরে আবার বিভিন্ন নিউজ দেখছি, মোবাইলটা নিয়ে বসে আছি যে কোনো কিছু দেখা যায় কিনা বা কোথাও কোনো ভালো খবর পেলাম কিনা, এটার আশায় মানে সারাটা দিন পার করছি। এতগুলো দিন মানে একটা আতঙ্কের মধ্যে ছিলাম, তো আতঙ্ক কাটিয়ে তো আমরা উঠতে পেরেছি, কিন্তু দেশের মধ্যে যে সহিংসতা চলছে এটা আসলে কাম্য না, এটা দেখতে আসলে ভালো লাগছে না। খুবই খারাপ লাগছে। প্রতিটা দিন এক একটা নিউজ পাওয়ার পরেই না খুব খারাপ লাগছে, কারণ এরকমটা হওয়ার কথা ছিল না। আমরা দেশে সবসময় শান্তি চাই, দেশটা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকতে পারবো। আমি নিতান্তই একজন ক্ষুদ্র মানুষ আর ক্ষুদ্র জ্ঞান সম্পন্ন একজন মানুষ, তো খুব বেশি কথা বলা মানে আমার দ্বারা ঠিক হবে না। তো যাই হোক, আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভ্লগটা আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, প্রায় মাসখানেক আগে হবে। মানে তখন দেশের পরিস্থিতি মোটামুটি ভালো ছিল, আর তারপর থেকে তো একের পর এক মানে খারাপ দিন পার করেছি আমরা। তো দেশের এই পরিস্থিতিতে এই এক মাসের মধ্যে মানে আমার সম্পর্কে আর আমি আপনাদের সাথে নাইবা শেয়ার করি। এই ভিডিওটা যেহেতু অনেকদিন আগে করা, তো ভিডিও সম্পর্কে আসলে খুব একটা বেশি আমি হয়তোবা বলতেও পারবো না, কারণ মনে নেই। তো আমাদের বর্তমান পরিস্থিতি হচ্ছে আমরা বেশ কিছুদিন বাড়িতে ছিলাম মাঝের সময়টাতে, আর তারপরে আবার বাসায় ফিরেছি। আর বাসায় ফেরার পরে মানে দেশের এরকম একটা অস্থির অবস্থা। তো এরপরে আসলে মাঝে কি কি হয়েছে সেগুলো আর নাই বা বললাম। কিন্তু বর্তমান অবস্থা হচ্ছে এখন বাচ্চা কাচ্চা নিয়ে বাসাতে অবস্থান করছি, আর মেয়ের বাবার তো অফিস চলছে, তো সেই কারণে আমরা বাসাতেই আছি। আর জানি না কতটুকু কি অবস্থাতে আছি, মানে মানসিক অবস্থা তো ভালো নেই, কিন্তু শারীরিকভাবে মোটামুটি সুস্থ আছি, সবল আছি, এতটুকুই মানে এখন আমাদের জন্য ভালো সংবাদ।
কিন্তু বারবার একটা কথাই বলবো যে চারপাশে যে অবস্থাটা দেখছি, এই অবস্থাতে না আসলে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, মানে কোনো কাজ না, কিছুই না। মনে হচ্ছে যে বাচ্চাদের কাজগুলো যদি না থাকতো, মানে পেট যদি না চালাতে হতো, এই রান্না খাওয়ার কাজ যদি না থাকতো, তাহলে হয়তো বা বাসায় কিছুই করতাম না। মানে সারাদিন এই মানে নেটের জগৎ নিয়ে আর ফোন নিয়ে তারপরে টিভি নিয়ে বসে থাকতাম, আর কিছুই আসলে করতে ইচ্ছা করছে না। তারপরেও যেহেতু জীবনের তাগিদে আমাদেরকে চলতে হবে, এইগুলো কাজ তো করতেই হবে, তো সেগুলোই করছি। তো এদিকে আমার দুই বাচ্চার মধ্যে ছোট বাচ্চা তো কিছুই বুঝে না, কিন্তু বড়টা একটু একটু বোঝা শিখেছে। তো আমাকে যখন এরকম অবস্থাতে দেখছে বা ফোন নিয়ে টিভি নিয়ে আমরা বসে আছি, তো এই সময়গুলোতে সেও কিন্তু আমাদের সাথে মানে যোগ দিচ্ছে, সেও মনোযোগ সহকারে দেখছে, মানে সেও বুঝছে না, কিন্তু আমরা যে একটা অস্থির অবস্থার মধ্যে দিয়ে চলছি সেই ব্যাপারটা সে বুঝতে পারছে। আসলে সবাই সবার অবস্থান থেকে দেশের জন্য দোয়া করি, আর দেশের স্বাধীনতা যাতে ঠিক থাকে, রক্ষা হয়, সেক্ষেত্রে আসলে সবারই কাজ করা দরকার। তবে আশা করতে তো দোষ নেই, আমরা আশা করতেই পারি যে সামনের দিনগুলো ভালো হবে, দেশের জন্য ভালো কিছু হবে, আমাদের সবার জন্য ভালো কিছু হবে, ইনশাল্লাহ আসলে ভালো কিছু আসবে। এই আশাটাই আমরা সবসময় করব, এই প্রত্যাশাটাই আমাদের মধ্যে থাকবে। আমাদের সন্তানেরা যাতে স্বাধীন একটা দেশে চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে চলতে পারে, সেটাই আসলে কাম্য।
আমি পাশের রুমে কাপড় ভাঁজ করছিলাম, তো রুমাইসা এদিকে খেলছিল, এসে দেখি এই যে আমার রুমের অবস্থা, এই যে দেখেন সব বালিশগুলো নিয়ে আসছে। সে এগুলো নিয়ে আসে ওয়ারড্রপের ওপরে ওঠার জন্য, এগুলো নিয়ে আসার পরে তার উপরে উঠতে একটু সুবিধা হয়, সেই জন্য সব নিয়ে চলে আসে। আর এই যে বালিশ কোলবালিশ সব ফেলে রাখছে। এদিকে দেখেন বিছানার অবস্থা কি করছে। বিছানার অবস্থা এরকম করে, তার কারণ হচ্ছে সে এই যে যে ম্যাট্রেসটা আছে এটা সে উঠায়, এটা উঠায় এর এইখানে খেলে, সে এইখানে খেলতে পছন্দ করে। এখন এগুলো সব গুছাবো আমি। আর এই দিকের অবস্থা দেখেন, এই যে রাদিয়াকে ওয়াকারটার মধ্যে বসিয়ে দিয়েছি, আর সে খেলনাগুলো কি করছে দেখেন, কোথাকার জিনিস কোথায় সব একদম সব এলোমেলো। তো এইগুলো আমি এখন ঝটপট করে সব গুছাবো। তো ঠিক আছে, এখন আপাতত ক্যামেরাটা অফ করি আর কাজগুলো একটু শেষ করে নেই। মানে রুম এরকম এলোমেলো থাকলে না একদম মাথাটা খারাপ হয়ে যায়। আর তাড়াতাড়ি গুছিয়ে ফেললে তারপরে দেখা যাবে যে মনটা একটু ভালো লাগবে, আর তখন ঝটপট রান্না বান্নাও শুরু করতে পারবো।
Tak. Tak, tak. Ma to snowman. Ma to snow. Ma, the snowman.
Pen, এই যে পেন, এই যে পেন, পেন, ছোট্ট পেন।
হাত দিও না।
এই ভিডিওটা কোনো এক শনিবারে করেছিলাম। আমি রুমাইসাকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম। যেহেতু দুই বাচ্চাকে নিয়ে একসাথে যেতে পারি না, তো ছোটোটাকে ওর বাবার কাছে রেখে তারপরে বড়টাকে নিয়ে গিয়েছিলাম। তো আমি টুকিটাকি কিছু কাপড় কিনেছি আর সেগুলোর সাথে আবার লেস ম্যাচিং করছিলাম। আমি মাঝে মাঝে দু একটা করে গজ কাপড়ের জামা বানাই, আমার কাছে ভালো লাগে পরতে। জানি না কার কাছে কেমন লাগে। থ্রি পিস তো মোটামুটি পরাই হয়, কিন্তু গজ কাপড় দিয়ে নিজের ইচ্ছা মতো লেস দিয়ে ডিজাইন করে বানালে কিন্তু ভালোই লাগে দেখতে, মানে আমার কাছে ভালো লাগে। লেসের দোকানে গেলে একদম মাথাটা খারাপ হয়ে যায়, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব, মানে এত এত ডিজাইনের লেস দেখি আর একটা করে দেখে আসি আর মাথার মধ্যে মানে ঠিক করে নেই যে এর পরের বার গিয়ে এটা দিয়ে আরেকটা ড্রেস বানাবো বা এই লেসটা লাগাবো। এরকম অনেক সময় হয় যে আমি হয়তো বা কাপড় কিনি নাই কিন্তু লেস কিনে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, বাসায় আসার পরে কিছু কাজ ছিল তো সেগুলো করলাম। তারপরে আবার কাপড় ভাঁজ করা আমার বাসাতে একটা বড় কাজের মধ্যে একটা, দেখা যায় অনেক অনেক কাপড় বের হয় প্রতিদিন। আর আমার আবার ভাঁজ করতে খুব ভালো লাগে, মানে নিজে হাতে একদম সুন্দর করে ভাঁজ করব। তো সেজন্য সবগুলো কাপড় একবারে নিয়ে বসেছিলাম ভাঁজ করার জন্য। আর জামাগুলো বানানোর পরের যে অবস্থা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে তিনটা থ্রি পিস, তিনটার মধ্যে কোনটা কেমন করে বানিয়েছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। অতি সাধারণ কিছু জামা কাপড়, হয়তোবা খুব একটা বেশি আপনাদের কাছে ভালো লাগবে না, কিন্তু যেহেতু বানিয়েছি তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই থ্রি পিসটা আমার আম্মু দিয়েছিল, গতবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মানে এই থ্রি পিসটা কিনতে গিয়ে একদম নাজেহাল অবস্থা। তো এটাই যে প্যান্ট কাট সালোয়ার বানিয়েছি, মানে একদম সাধারণভাবে। তো এই জামাটা কিনতে গিয়ে যে অবস্থাটা হয়েছিল, মানে ওখানে আমি আমার মন মতো কোনো থ্রি পিস পাচ্ছিলাম না, আর আমার আম্মু বলছিল যে নিতে হবে একটা। তো যাই হোক, পরে গিয়ে এটা মানে মোটামুটি একটু সিম্পলের মধ্যে পেয়েছি, কারণ আমি না খুব ভারী কাজের জামা বা বেশি কাজ করা থাকলে আমার কাছে ভালো লাগে না। আমি একটু সাধারণ থাকবে, মানে হালকার মধ্যে যেটা পরে আরামদায়ক হবে কিন্তু কাজটাও মানে হালকা থাকবে, এরকম টাইপের থ্রি পিস কিনতে পছন্দ করি। তো এই থ্রি পিসটাতে মানে সিম্পলের মধ্যে ছিল, তো সে কারণে এটাই ভালো লেগেছে। আর বাকি যেগুলো পেয়েছিলাম সেগুলো বেশি ভারী কাজের, তো ভারী কাজের থ্রি পিস যেহেতু নিব না, তো সেই জন্য খুঁজে পাচ্ছিলাম না। আর যেখানে যাচ্ছিলাম সেখানে শুধু মানে হাবি জাবি একদম ভারী ভারী কাজের থ্রি পিস বের করছিল, তো সেগুলো সুন্দর, কিন্তু ওগুলো তো আর আমি পছন্দ করি না, তো সেই জন্য আর নিতে পারি নাই। আর পরে গিয়ে এটা কোনো রকমে পেয়েছি। তো এই যে এখানে মাঝখানে একটা লেস দেওয়া আছে আর নিচের দিকে আরেকটা লেস দেওয়া আছে।
তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার ওড়নাতেও হালকা করে একটু লেস দেওয়া আছে, মানে নিচের দিকে যে লেসটা ছিল সেই লেসটাই এই যে দুই পাশ দিয়ে দেওয়া আছে। তো এই ছিল থ্রি পিস একটা। আর এদিকে আমি গজ কাপড় দিয়ে যেটাতে লেস লাগিয়েছিলাম সেটা একটু শেয়ার করি। এটার প্রিন্ট আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই প্রিন্টটা একদম হালকার মধ্যে ছিল, আর ছোট প্রিন্ট আমি পছন্দ করি, বড় বড় প্রিন্ট আমার কাছে ভালো লাগে না। এটার সালোয়ারটা আমি প্লাজো দিয়েছি। আমি এরকম সালোয়ার আসলে পরি নাই, খুব কম পরেছি, দুই একটা পরেছিলাম শুরুর দিকে যখন মানে প্লাজো উঠেছিল বা চলছিল তখন, আর তারপরে আর পরা হয় নাই। মানে খুব একটা বেশি কমফোর্ট ফিল হয় না আমার কাছে, তো সেই জন্য পরা হতো না। কিন্তু এখন আবার মন চাইলো যে একটা বানাই। তো এটার হচ্ছে দুইটা লেস দিয়েছি, আর ওই একইভাবে আবার হাতাতেও লেস দিয়েছি, আর এটাই। আর জামার নিচের দিকেও ঠিক একইভাবে লেস দিয়েছি। তো এটার সাথে ওড়না এখনও কেনা হয়নি। আর আসলে ওড়না ম্যাচিং করার মতো আর পরিবেশ পরিস্থিতি মানে ছিল না, তো সেই জন্য আর ওড়নাও ম্যাচিং করা হয়নি। তো এই অবস্থাতেই আছে। আর এটার কাপড়টা অনেক সফট, অনেক সুন্দর, একদম পিওর সুতি একটা কাপড়। তো এখন যেটা শেয়ার করছি এটা আমি অনেক পছন্দ করে বানিয়েছিলাম, কিন্তু কেন জানি না এটা পরার পরে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগছে না। মানে হয়তোবা আমার ওয়েট অনেক বেশি বেড়ে গেছে সেজন্য হতে পারে যেটা পরার পরে এখন আর ভালো লাগছে না। তো এটা সালোয়ারটা নিয়েছি চুড়িদার, আর এই ওড়নাটা আসলে আমি ম্যাচিং করতে পারিনি, তারপরেও মানে প্রিন্টের সাথে মোটামুটি কাছাকাছি যায় এরকম হয়েছে। আমি চেয়েছিলাম যে এক কালার ওড়না নিব, কিন্তু এক কালার সুতির মধ্যে আমি ভালো ওড়না পাইনি। তো এইটা নিয়েছি, আমি একটু গাউন টাইপ করে বানিয়েছি। তো এটার যে সামনের দিকে আমি এরকম শো কিছু বোতাম দিতে বলেছি, আর একটু পাইপিং দিয়েছি হাতাতে, তারপরে গলাতে, আর পুরো নিচের দিকটাতে। তো নিচের দিকটাতেও আমি একদমই যেরকম কুচি দিয়েছি, একটা করে করে বিট দিতে বলেছি। তো ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।